নমস্কার, আমি অর্কপ্রভ ভদ্র। আমার লেখা মুখোশ ঘেরা জীবন এই কবিতাটি আজ সন্ধ্যায় আপনাকে মন ভালো করার জন্য পাঠ করে শোনাচ্ছি। সকালে উঠলাম যেই, মুখোশ পরলাম সেই, মুখোশ আর খুলতে পারলাম না। সকাল থেকে হলো বেলা, বেলা থেকে হলো দিন, দিন থেকে হলো সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে হবে রাত। বোধহয় মুখোশ আর খোলা হবে না। বাড়িতে, বাসে, টোটোয়, স্কুলে, কোথাও নিজ শরীরে নিজ বুকে শক্তি নিয়ে হাঁটা হবে না। মুখোশে চরিত্র যেমন ফুটে উঠবে, তখন তেমন চরিত্র অনুযায়ী নিজ পাঠ শেষ করতে হবে। যেমন কখনো রাগী, আবার কখনো ভিজে বিড়াল, আবার কখনো মনে চাপা রাগ মুখে। আর পারলাম না সহ্য করতে। এত নাটক, এত পরিশ্রম কখন শেষ হবে, কখন? যখন রাত্রি নয়টা বাজে তখন মুখোশ খোলা হয়, আর তখন সেই প্রতিভা, সেই আত্মিক দৃষ্টি, সেই তেজ আর হয়ে ওঠে না। কখন যেতে পারবো আমরা এই বদ্ধ শুনশান নাটক মহড়া রুম থেকে? যখন যাব তার কাছে এক নম্বর স্থান নেব আমি, তার কাছে একদিন ঠিক বেরোতে পারবো। আমি একা নয়, আমরা সবাই। নমস্কার।